আপনি কি জানেন যেসব প্রাণী আজ তোমার সাথে কথা বলে না, কিয়ামতের দিন তারাই তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। কোরআনে বলা হয়েছে, প্রতিটি প্রাণী, প্রতিটি পাখি আসলে মানুষের মতোই এক একটি। তাই কিয়ামতের দিন শুধু মানুষের নয়, প্রাণীদেরও হিসাব হবে। সবচেয়ে অবাক করার মতন বিষয় হলো, প্রাণীদের বিচার মানুষের আগে শুরু হবে। আর যে প্রাণীর সঙ্গে তুমি অন্যায় করবে, সে তোমার নাম ধরে আল্লাহর সামনে অভিযোগ করবে। ভাবো তো, যে পাখিটাকে তুমি খাঁচায় আটকে রেখেছিলে, সে বলবে, আমাকে স্বাধীনভাবে উঠতে দেওয়া হয়নি। যে কুকুরটাকে তুমি লাথি মেরে তাড়িয়ে দিয়েছিলে, সে বলবে, আমাকে বিনা কারণে কষ্ট দেওয়া হয়েছে। যে গাধাকে তার শক্তির বাইরে তার বহন করিয়েছিলে, সে গাধা বলবে, আমার প্রতি অন্যায় করা হয়েছে। এসব অভিযোগ আল্লাহর দরবারে মানুষকে বিপদের মুখে ফেলবে। তাই মনে রেখো, প্রতিটি জীবের উপর দয়া করো, বড় হোক বা ছোট, মানুষ হোক বা পশু, আল্লাহর কাছে সব কিছুর হিসাব হবে শেষ পর্যন্ত। সেই হিসাবে ঠিক হবে তোমার ভাগ্য। তো ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।